বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর কে কোন জেলাতে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। প্রথমে যে কথাটি আমি বলবো সেটা হলো জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু এই বাজারটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চা লাগবে তারা রংপুর হ্যাচারির মালিক আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে প্রত্যেক পিস বাচ্চাতে দুই থেকে তিন টাকা উনি কম রাখবেন। উনি রংপুর হ্যাচারির মালিক, উনি খুব ভালো মনের মানুষ। যাই হোক, ওনার থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন। রেগুলার যে প্রাইসটা হয় ওই প্রাইজের চেয়ে আমার এই ভিডিও থেকে ওনাকে কল দিলে প্রত্যেক পিস বাচ্চাতে দুই থেকে তিন টাকা কম নেবেন। আর অবশ্যই উনি এক গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকেন, সারা বাংলাদেশের হোম ডেলিভারি উনি দিয়ে থাকেন। যাই হোক, আজকে রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেব। আজ টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা।
আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো পাঁচ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আজ ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। আর চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নীলফামারীতে নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা।